মানুষ মাত্রাই হ্যাঁ ভুল হতে পারে, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। তো প্রিয় দর্শক, চলছে পবিত্র মাহে রমজান মাস। আজ ষোলোই মার্চ, সম্ভবত পনেরো রোজা। তো আমার নিজের লেখা কয়েকটি গজল, তার মধ্যে থেকে একটি গজল আপনাদের মাঝে উপস্থাপন করছি। তো পুরা গজলটাই শোনার অনুরোধ রইল, পুরা ভিডিওর সাথে থাকার অনুরোধ রইল। সেই সাথে আমার ভিডিওটি দেশ এবং দেশের বাহির হতে যে যেখান হতে দেখছেন সকলের প্রতি রিকোয়েস্ট থাকলো, গজলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার ইয়াকুব খান পেজটি, মোহাম্মদ হানিফ খান একটি আইডি আছে, ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমার ইয়াকুব খান পেজটি ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ রইল। তো যাই হোক প্রিয় দর্শক, পবিত্র মাহে রমজান উপলক্ষে গজলটি উপস্থাপন করা যাক। কত গুনা কইরাছি আল্লাহ তোমার দরবারে, কত গুনা কইরাছি আল্লাহ তোমার দরবারে, মাফ কইরা দাও গো আল্লাহ তোমার পাপী বান্দারে, মাফ কইরা দাও গো আল্লাহ তোমার বান্দারে। দয়া করে রহম করে আল্লাহ তোমার বান্দারে, মাফ কইরা দাও গো আল্লাহ তোমার পাপী বান্দারে। কত গুনা কইরাছি আল্লাহ তোমার দরবারে, মাফ কইরা দাও গো আল্লাহ তোমার পাপী বান্দারে। দিনের নবী আল্লাহর রাসূল কেন্দে কয়, আমল বিনে বান্দার হবে কি উপায়, আমল বিনে বান্দার হবে কি উপায়। নামাজ পড়ো রোজা রাখো আল্লাহর বান্দারা, জান্নাতে দিবে আল্লাহ আমার খুশিতে। কত গুনা কইরাছি আল্লাহ তোমার দরবারে, মাফ কইরা দাও গো আল্লাহ তোমার বান্দারে, মাফ কইরা দাও গো আল্লাহ তোমার বান্দারে। আল্লাহর কথা মেনে চলবো আমরা সকলে, ভুলে গেলে বিপদ হবে কবরে, বিপদ হবে কবরে। কুরআন পড়ে যাইব আমরা কবরে, মাফ কইরা দিবেন আল্লাহ আমায় সহজে। কত গুনা কইরাছি গো আল্লাহ তোমার দরবারে, মাফ কইরা দাও না তোমার এই পাপী বান্দারে। পাপে ভরা মানুষ আমি আল্লাহ দুনিয়ায়, তুমি বিনে কে তরাবে কবরে। গাছে চিনল মাছে চিনল, চিনল বনের হরিণে, মানুষ হয়ে আল্লাহ নবী চিনলাম না, মানুষ হয়ে আল্লাহ নবী চিনলাম না। কত গুনা কইরাছি আল্লাহ জীবনে, কত গুনা কইরাছি আল্লাহ জীবনে, মাফ কইরা দাও গো আল্লাহ তোমার পাপী বান্দারে। দয়া করে রহম করে আল্লাহ তোমার বান্দারে, মাফ কইরা দাও না তুমি আল্লাহ রোজ হাসরে। কত গুনা কইরাছি আল্লাহ জীবনে, মাফ কইরা দাও গো আল্লাহ তোমার পাপী বান্দারে, মাফ কইরা দাও গো আল্লাহ তোমার পাপী বান্দারে।
তো আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, নিজের লেখা গজলটি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। তো ভুল ত্রুটি অবশ্যই হতে পারে, ভুলের ঊর্ধ্বে মানুষ নয়। তো ভুল ত্রুটি অবশ্যই ক্ষমার চোখে দেখে যদি গজলটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আল্লাহ সকলকে ভালো রাখুক। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল আমার পক্ষ থেকে। আল্লাহ হাফেজ।